ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ওয়ার্ডের ইছলাবাদ কিরণ সংঘ এলাকার অভিযোগ এলাকারই এক মহিলা তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচয় দিয়ে কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোরা অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে দেন মন্দিরে থাকা দান সামগ্রী কাপড় গামছা সহ বিভিন্ন জিনিসপত্র খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ স্থানীয়দের অভিযোগ যিনি নিজেকে কৃষ্ণকালী সাধিকা বলছেন তিনি নিজে কোনো একটি চিট ফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভন্ডামি শুরু করেন অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের স্থানীয়দের আরও অভিযোগ ওই মহিলা বলতেন শ্রীরামকৃষ্ণ নাকি মাকে পাননি তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত সাধিকা অবশেষে ফাঁস হল কালি সাধিকার ভণ্ডগিরি কি

দেখেছেন আমার ফোন পে নাম্বারে দেখা দাও গুগল পে নাম্বারে দেখা দাও এই আমাকে সব হোক সব নিজেরা পয়সা করেছে তিনটে জায়গা অলরেডি এখন জায়গায় কিনে দিয়েছে অলরেডি করে

আপনি যে ভালোবাসে তার ফটো এর ভিতরে ফোনে কথা বলে না খালি হোয়াটসঅ্যাপে কথা কেমন ভাবে তিনি দেখেন তিনি বানিয়ে নিয়েছে একটা তাহলে এই পাশে যার জায়গা

এখানে কি কাজ করেন আপনি এখানে কি

এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন কি নাম এই মানে কি রোগ নিয়ে এসেছেন আর উপকার হয় বলেই তো মানুষ জন্য এসছে এত ভিড় মানুষ আমার থেকে একজন শুনবে তার থেকে আরেকজন শুনবে সেইভাবেই তো আমরা এসেছি কোনো পয়সা করি ব্যাপারে কিছু

শুধু আমরা শুনেই এসেছি এবার সবারই তো নানান সমস্যা আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক এই কারণেই আসা এখানে কেউ চাইছে কারো মা ভালো হোক কেউ চাইছে কারো ছেলে এই যে ছেলেটাকে নিয়ে দেখুন এই যে ওখানে ভিডিওটা করুন ওই যে ছেলেটা অসুস্থ কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে এই যে কি কোথায় বাড়ি আপনার আমার বাড়ি কলকাতা বেলগুড়িয়া কলকাতা বেলগুড়িয়া কি নাম আপনার পিউদে পিউদে কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন প্রথমে কথা হয়েছিল দাদা যে কথাটা হয়েছে ভক্ত দেখাচ্ছে আমি কোনো দিন কিছু চাই না ভক্তরা তো সবাই বসে ছিল মা যদি কোনো সার্থ হয় আমি তো মা ভক্তদের কাছে কোনো দিন রাস্তাটা চালানো হয় না ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় টাকা কুড়ি টাকা একশো টাকা মাসে যা টাকা সেটাই সেটাই মায়ের মন্দির হবে ভক্তরা যারা উপকার পাচ্ছে যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে এক লাখ টাকা পর্যন্ত করেছে ওনাটা কেন করেছে আমি প্রথমেই বলি আমি সেখানে এসে আমি পুলিশ অফিসার এসেছে সেখানে এসে বাচ্চাও হয়েছে সেখানে ডাক্তার দেখাতে কলা কারো